এই এই দেখো তো, দেখো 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 দাও, দেখো, সবাই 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 দেখো,
ছাটি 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 ছাটি।
সাইডে উঠে সাইডে দেখেন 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 বন্ধুরা, দেখেন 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 দেখেন
না না, দেখো ছাটি কিভাবে ধরে রেখে।
বন্ধুরা, দেখেন আমার মা ছিপ বাটি আইছে। দেখো এখন দেখা যাক ছিপে কি মাছ ওঠে।
না আরে ঠোকর দেয়নি, দেখতে কিন্তু
এখন দেখা যাক, আগে আগে আমাদের পুকুরে দেখে নেই, তারপরে তোমাদের পুকুরে যাচ্ছি। এই দেখেন আমাদের পুকুর, ঠোক দিচ্ছে এখানে, ঠোক দিচ্ছে টুকটাক করে। দেখা যাক কি ওঠে। ঘেরের পাশে তো বাতাস, খুব প্রচুর বাতাস, এই জন্য সমস্যা হয়।
আর দেখো একটু চলে গেছে।
হ্যাঁ, মাছ মাছ তো খাইয়ে চলে যাচ্ছে তো।
এই আবার তাকে
ও ওই ইয়ে করলে কি হয়, ওই হ্যাঁ খাবার দিলি,
কি খাবার দিলি,
এই খাবার দিতে হয়, হ্যাঁ মাছ আসার জন্য নাই।
ইয়ে খাবার দিলাম, টেংরা মাছ আসবে তাই এই বৃষ্টির পরে টেংরা মাছ আর শোল মাছ আসবে।
হ্যাঁ, বৃষ্টির পরে ট্যাংরা মাছ আর শোল মাছ, শোল মাছ যদি না পড়ে তাহলে কিন্তু খবর আসছে আজকে।
দেখা যাক কি হয়। এটা মাছ
ট্যাংরা মাছ তো প্রতিদিন ওই ঠোকর দিচ্ছে তো, ঠোকর দিচ্ছে তো, ওই তো নিয়ে যাচ্ছে মনে হয়। ষাটি না শোল মাছ। এই এই দেখো তো, দেখো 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 দাও, দেখো, সবাই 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 দেখো,
ছাটি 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 ছাটি।
সাইডে উঠে সাইডে দেখেন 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 বন্ধুরা, দেখেন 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 দেখেন
না না, দেখো ছাটি কিভাবে ধরে রেখে কামড় দিচ্ছে, দেখ কিভাবে ভিতরে গিয়ে ঢুকে।
দেখেন সাইডে কীভাবে ধরে গেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, বসিতে খোলা, আস্তে আস্তে খোলো।
আহা,
দেখো কামড় দিতেছে দেখেন দেখেন দেখেন।
দেখ কিভাবে ওকে ঢুকেছে, দেখ
বসিতেও গলদা চিংড়ি ওঠে। আমাদের ষাটি বলে, আপনাদের ওখানে সবাই মনে হয় গলদা চিংড়ি বলে, কিন্তু আমার দেখেন কীভাবে এই দেখেন বসি, এই ষাটি,
এটা কিভাবে ছাড়িয়ে দিচ্ছি। চল চল।
ওই আবার ঠোকর দিচ্ছে, আবার ঠোকর দিচ্ছে বন্ধুরা, দেখেন ঠোকর দেওয়া দেখেন, ওই দেখেন, এই এই বুঝলো না,
না অনেক বড় ছাটি মনে হচ্ছে।
অনেক বড় মাছ ছিল, ষাটি হোক বা মাছ হোক অনেক বড় ছিল।